Narayanganj মহানগর বিএনপির সদস্য সচিব আবু আল ইউসুফ খান টিপু বিগত আওয়ামী লীগ সরকারের আমলে আন্দোলন সংগ্রামে ছিলেন রাজপথের সামনের সারিতে, মিছিল করতে গিয়ে গ্রেফতার হয়েছেন। সাংগঠনিক কর্মদক্ষ এ নেতা ছাত্রদল থেকে উঠে এসেছেন। কখনো ভালো কাজে, আবার কখনো বিতর্কিত কর্মকাণ্ডের কারণে আলোচনা হয় তাকে নিয়ে। গত বাইশ সেপ্টেম্বর সকালে ঢাকার নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে নারায়ণগঞ্জের ব্যবসায়ী মাসুদুজ্জামান মাসুদের বিএনপিতে যোগদানের যে অনুষ্ঠান হয়, সেখানে উপস্থিত হয়ে দলের সিনিয়র নেতাদের সামনে সাহসী বক্তব্য দেন তিনি। এই বক্তব্যে নারায়ণগঞ্জের ত্যাগী ও তৃণমূল পর্যায়ের অনেক বিএনপির নেতাকর্মীরা খুশি হলেও কেন্দ্রীয় কয়েকজন শীর্ষ নেতা টিপুর উপর নারাজ হয়েছেন। এ নিয়ে এখন রাজনৈতিক মহলে তাকে নিয়ে বেশ আলোচনা চলছে। জানা গেছে, নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে মাসুদের বিএনপিতে যোগদানের অনুষ্ঠানে যেতে আগ্রহী ছিলেন না মহানগর বিএনপির সদস্য সচিব আবু আল ইউসুফ খান টিপু এবং আহ্বায়ক সাখাওয়াত হোসেন খান। তবে দলের শীর্ষ নেতাদের কথায় সেখানে উপস্থিত হতে হয় তাদের। এই সময় ওই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহল কবির রিজভী, বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক বেনজির আহমেদ টিটো, বিএনপির যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট আব্দুস সালাম আজাদ সহ নারায়ণগঞ্জ জেলা বিএনপির শীর্ষ নেতারা। তবে মাসুদুজ্জামানকে যখন সবাই ফুল দিয়ে বরণ করে নিচ্ছিলেন, তখন টিপু ফুল গ্রহণ করেননি। এমনকি বেনজির আহমেদ টিটু নিজেই টিপুকে মাসুদের কাছ থেকে ফুল গ্রহণ করতে বললেও তিনি কেন্দ্রীয় নেতাকে সরাসরি মানা করে দেন। বক্তব্য দিতে গিয়ে তিনি বলেন,
আজকে পল্টন কেন্দ্রীয় অফিসে যে বিশিষ্ট ব্যবসায়ী মাসুদুজ্জামান মাসুদের যে যোগদান অনুষ্ঠান হচ্ছে, আমার কথা একটি কথাই, যার আদর্শ প্রেরণা নিয়ে এগিয়ে যাচ্ছি, তার পরিবারের সুযোগ্য সন্তান তারেক রহমান যখন যে নির্দেশ দিবেন সেটা আমরা সেই সিদ্ধান্ত বাস্তবায়ন করতে আমরা শিরোধার্য। আমরা যিনি আসছেন অবশ্যই তাকে welcome জানাই। তো আমার কথা প্রধান অতিথি এবং যার নেতৃবৃন্দ আছেন, যে কোনো যোগদানকে আমরা স্বাগত জানাই, দলে আসাকে স্বাগত জানাই। যেহেতু আমার ভারপ্রাপ্ত চেয়ারম্যান উনি স্বাগত জানিয়েছেন, নির্দেশ দিয়েছেন, কিন্তু কথা হলো দীর্ঘদিনে যারা পরীক্ষিত নেতাকর্মী রাজপথে ছিলেন, আমরা যেন কেউ তাদের রক্ত এবং ঘামের সাথে যেন কেউ বেইমানি না করি। পাশাপাশি যে নারায়ণগঞ্জ মহানগর বিএনপি যেহেতু একটি কমিটি এখনো আছে, যেই যোগদান করুক, মাসুদ সাহেব সহ যারাই আসবেন নবাগত, আমরা আপনাদের প্রধান অতিথি সহ এখানে অতিথিবৃন্দ, আমরা আশা করব তাদেরকে নির্দেশ দিবেন তারা যেন চেইন অফ কমান্ডের ভিতর থেকে সংগঠন পরিচালনা করার আমাদেরকে সহযোগিতা করে এবং সে পরিচালনার ভিতরে থাকে। পাশাপাশি এটুকু বলতে চাই যে যারাই আসবে অবশ্যই আমরা আমরা তাদেরকে স্বাগত জানাই, সেটা নিয়ম শৃঙ্খলার ভিতরে থাকতে হবে। কিন্তু সামনে আসন্ন নির্বাচন, সেই নির্বাচনকে সামনে রেখে নিয়ে যেন কোনো কাদা ছোড়াছুড়ি, কোনো ভুল সিদ্ধান্ত কেউ যেন না এগিয়ে নিয়ে যায়। অবশেষে যিনি আসছেন তার সফলতা এবং আমার রাজ্য ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনতা তারেক রহমান।